সব মেয়েরা টাকা চায় না, কিছু কিছু মেয়ে ভালোবাসাতেই সন্তুষ্ট। তারই জলজ্যান্ত উদাহরণ হল রাহুল আর তার স্ত্রী শর্মিষ্ঠা। গত বছর ট্রেনে হকারি করে রাহুল ভাইরাল হয়েছিল। জানা গিয়েছিল দাদুর চিকিৎসার জন্য এবং সংসারের খরচ চালাতে দিন রাত পরিশ্রম করে যাচ্ছিল রাহুল। তবে সোশ্যাল মিডিয়া যেন এক নিমেষেই তার ভাগ্য বদলে দিয়েছিল। যেই ছেলেটাকে তার মা খেতে দিত না একটা সময়, টাকার অভাবে যাকে হকারি করতে হতো, তার কাছে কলকাতা থেকে একের পর এক এসেছিল চাকরির অফার। তবে চাকরি না করলেও সসম্মানে আজ ব্যবসা করছে রাহুল। তার পাশে সহযোদ্ধা হিসেবে রয়েছে তার স্ত্রী। চলুন আজ বরং জেনে নেই রাহুলের কষ্টের জীবন থেকে আজ আশার আলো দেখার গল্পটা। তাহলে শুরু থেকে শুরু করি, তাই জানতে থাকো এবং অন্যদের জানাতে থাকো। রাহুলের বাড়ি শান্তিপুরে। বাবা মা দাদু এই নিয়ে ছিল তার গোটা পরিবার। ছেলেটা জানায় বাবা যখন শয্যাশায়ী তখন তার মা খেয়াল রাখতেন না নিজের স্বামী শ্বশুর, এমনকি রাহুলেরও। রাহুলের কথায় মা তাদের খেতেও দিতেন না ঠিক করে। রাহুলের বয়স যখন মাত্র পাঁচ, তখন বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। পাঁচ বছর বয়সে বাবার মৃত্যু চোখের সামনে দেখে নিজেকে সামলানোটা বেশ কঠিন হয়েছিল ছোট্ট ছেলেটার। তবে কিছুদিনের মধ্যেই আরো বড় আঘাত এলো। স্বামীর মৃত্যুর বছর পেরোনোর আগেই সন্তানকে ছেড়ে চলে গেলেন মা, বিয়ে করলেন অন্যত্র। ছেলেটির মনে আঘাত লেগেছিল খুব, তাই তো আজও সে বিষয়ে কথা বলতে গেলেই চোখ ভিজে আসে তার। রাহুলদের বাড়ি থেকে তিন চারটে বাড়ি পরেই থাকেন মা। স্কুলে যাবার সময় মুখোমুখি হলেও মুখ ফিরিয়ে নিয়েছেন, সন্তানকে যেন চিনতেই পারেননি। তাই রাহুলের মনেও সেই অভিমান রাগ জ্বলেছিল তিলে তিলে। তার মনে আজ আর মায়ের জন্য কোনো জায়গা নেই। দাদুকে নিয়ে সেদিন থেকেই শুরু হয় ছোট্ট ছেলেটার জীবন যুদ্ধে টিকে থাকার লড়াই। সংসারের অভাব অনটনের মাঝেও লেখাপড়া চালিয়ে যায় রাহুল। দুই হাজার বাইশ সালে উচ্চ মাধ্যমিক পাশ করে ফার্স্ট ডিভিশন নিয়ে। কিন্তু সংসারের অভাব অনটন, দাদুর চিকিৎসার খরচ, এসবটা সামলে কলেজে আর ভর্তি হওয়া হয় না রাহুলের। শুরু হয় ট্রেনে ট্রেনে দাদামার তিলের খাজা বিক্রি করা, আর তা থেকে যা উপার্জন হয় তা দিয়েই কোনো রকমে চলত দাদু নাতির অভাবের সংসারটা। তবে একদিন হঠাৎই যেন ঈশ্বরের দূত হয়ে আবির্ভাব ঘটেছিল অতীন্দ্র বাবুর। রাহুলের পাশে থেকেছেন যথাসাধ্য, আর তার ভিডিও দেখেই একগুচ্ছ চাকরির অফারও পেয়েছিল রাহুল। যেন ঘুরে দাঁড়ানোর দ্বিতীয় সুযোগ হাতে এসেছিল তার। তবে এসবের মাঝে হঠাৎই মাত্র তিন দিনের কথাবার্তায় বিয়ে হয়ে যায় রাহুলের। আর নাতির বিয়ে দেবার শখ পূরণের কিছুদিন পরেই তাদের ছেড়ে না ফেরার দেশে চলে যান দাদু। আর সেখান থেকেই জীবনের নতুন লড়াই শুরু হয়েছিল রাহুলের। নিজের পরিবার আগলে রাখার লড়াই, নিজের স্ত্রীর দায়িত্ব যথাযথভাবে পালন করার লড়াই, জীবনে এগিয়ে চলার লড়াই। আর আজ জীবনে সে অনেকটাই গুছিয়ে নিয়েছে। শান্তিপুর স্টেশনে খুলেছে ছোট্ট একটা দোকান, তাতেই মন প্রাণ দিয়ে ব্যবসা করছে স্বামী স্ত্রী দুজনে। আর যেটুকু যা হচ্ছে তা দিয়েই সুখে দিন কাটছে রাহুল আর শর্মিষ্ঠার। শূন্য পকেটে রাহুলের হাত ধরেছিল শর্মিষ্ঠা। আজ তারা দুজনে মিলে চেষ্টা করছে জীবনে একটু ভালো থাকার, একসাথে ভালোবেসে সুখে থাকার। গোল্ড গার্ডদের যুগে এমন নিখাদ ভালোবাসা বেঁচে থাকুক আজীবন। ভালো থাকুক রাহুল আর শর্মিষ্ঠা, এভাবেই আগলে রাখুক নিজেদের।